তো আজকের আমাদের দেশের কিছু শুকুনের বাচ্চা আছে, তারা হিন্দু মুসলমান বিভেদ লাগাতে চায়। তো আমরা ওই সমস্ত শুকুনের বাচ্চাদেরকে হুঁশিয়ার সাবধান করে দিতে চাই। ইংরেজদের হাত থেকে, স্বৈরাচারী স্বৈরাচারীদের হাত থেকে আমাদের দেশকে রক্ষা করেছে। আমরাও আমরা আমাদের প্রাণ দিয়ে হোক, আমাদের রক্ত দিয়ে হোক, শ্রম দিয়ে হোক, আমরা আমাদের দেশের সংবিধানকে রক্ষা করব, ওয়াকফ সম্পত্তিকে রক্ষা করব।
কোনো হিন্দুর বিরুদ্ধে আমাদের লড়াই নাই, হিন্দু ভাইয়ের বিরুদ্ধে আমাদের লড়াই নাই, শিখ, জৈন, খ্রিস্টান তাদের বিরুদ্ধে আমাদের লড়াই নাই, অমিত শাহের বিরুদ্ধে আমাদের লড়াই, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আমাদের লড়াই। যে আজকে সংবিধান কেমন করে পরিচালনা করতে হয়, দিনের বেলা হয় না রাতের বেলা হয়, রাত্রি দুটোর সময় রাতের অন্ধকারে এই সংবিধানকে পাশ করে নিয়েছে। সেই সংবিধানকে পাশ করে নিয়েছে তারই প্রতিবাদে মানে কি হাজার দেড়েক মানুষ আমরা জড়ো হয়েছি। সেই সংবিধানকে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে জাতি ধর্ম নির্বিশেষে সকলে মানে একত্রিত হয়ে একসাথে লড়াইয়ে অংশগ্রহণ করেছি। সংবিধান সম্প্রীতি বজায় রাখার তার সাথে সাথে যে ছাব্বিশে এপ্রিল যাবার জন্য সকলকে এখান থেকে বার্তা দেওয়া হলো, সবাই মিলে যেন আমরা সেখানে ঐক্যবদ্ধভাবে ব্রিগেড ব্রিগেডে যেন আমরা সবাইতে ভরতে পারি। তার সাথে সাথে যে কালো কানুন যে আমাদের জন্য করেছে, যে আমাদের তাড়িয়ে দেবার জন্য, মুসলমানদেরকে যে তাড়িয়ে দেবার জন্য মসজিদ, মাদ্রাসা, মক্তব, আমাদের যা জায়গা জমি যা কিছু আছে, আমাদের দরদি সরকার, হৃদয় আলা দরদি, যে সরকার আজকে যে মানে কি মায়ের পেটে সন্তানকে একাদম বের করে দিয়েছে, ছুরির ডগে পর্যন্ত তুলেছে, সে সরকার আমাদের জন্য হৃদয় দরদ দেখাচ্ছে। আহা, সেই সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই। কোনো হিন্দুর বিরুদ্ধে আমাদের লড়াই নাই, হিন্দু ভাইয়ের বিরুদ্ধে আমাদের লড়াই নাই, শিখ, জৈন, খ্রিস্টান তাদের বিরুদ্ধে আমাদের লড়াই নাই, অমিত শাহের বিরুদ্ধে আমাদের লড়াই, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আমাদের লড়াই। যে আজকে সংবিধান কেমন করে পরিচালনা করতে হয়, দিনের বেলা হয় না রাতের বেলা হয়, রাত্রি দুটোর সময় রাতের অন্ধকারে এই সংবিধানকে পাশ করে নিয়েছে। সেই সংবিধানকে পাশ করে নিয়েছে তারই প্রতিবাদে বিক্ষোভ মিছিল আজকে বাইনান এলাকার মানে কি এস এস ক্লাবে আমরা মানে কি হাজার দেড়েক মানুষ আমরা জড়ো হয়েছি। সেই সংবিধানকে কালো আইনকে বাতিল করার জন্য আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে জাতি ধর্ম নির্বিশেষে সকলে মানে একত্রিত হয়ে একসাথে লড়াইয়ে অংশগ্রহণ করেছি। তার সাথে সাথে আমাদের সাথে বাগনান থানার আইসি, বাগনান থানা বাগনানের মানে প্রশাসন বিভাগের যিনারা রয়েছেন আমাদের সাথে সক্রিয়ভাবে আমাদের সহযোগিতার হাত বাড়িয়েছেন। পানি থেকে শুরু করে যা কিছু প্রয়োজন আমাদের সাথে সব কিছু দিয়ে সহযোগিতার হাতকে বাড়িয়ে দিয়ে, এর জন্য আমরা এলাকার দর থেকে এলাকা থেকে আমরা শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আজকে সমস্ত আগত মানুষ, দেশ ভক্ত, দেশের সম্মত মানুষকে আমি ধন্যবাদ জানাই এখানে আসার জন্য। পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই, সাংবাদিক ভাইদেরকেও ধন্যবাদ জানাই, আর আজকের এই আসা FStv ভাইদেরকেও আমি ধন্যবাদ জানাই। আজকের এই প্রোগ্রাম দিয়ে, আজকের এই এফএসটিভির মাধ্যম দিয়ে আমি এই বার্তা সমস্ত দেশবাসীকে, হিন্দু মুসলমান শিখ সাই সমস্ত দেশবাসীকে জানাতে চাই। দেখুন, আমরা আমাদের দেশকে অনেক ভালোবাসি। আমরা বলেছি সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। আমরা ছোটোবেলা থেকে পড়ে এসেছি, শিখে এসেছি, জেনে এসেছি যে এক বৃন্দে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলিম তার প্রাণ। কিন্তু আজকের আমাদের দেশের কিছু অসাধু মন্ত্রী, অসাধু সরকার, তারা সবসময় আমাদের দেশকে এই হিন্দু মুসলমানকে দ্বিখণ্ডিত করতে চলেছে, হিন্দু মুসলমান সাম্প্রদায়িকতার বিভেদ লাগাতে চলেছে। সম্প্রীতির দেশকে সাম্প্রদায়িকতা দিয়ে আজকে সবসময় আমাদের মধ্যে এই সাম্প্রদায়িকতার আগুন দাবানল জ্বালাতে চলেছে। আমি তাই আমাদের হিন্দু ভাই, আমাদের মুসলিম ভাই, সমস্ত দেশবাসীকে এই আহ্বান জানাই, এটা শুধু আমাদের নয়, গোটা দেশবাসীর সম্পদ, ওয়াকফ সম্পদ, আল্লাহর সম্পদ, ওয়াকফ সম্পদ, দেশবাসীর সম্পদ। এবং সরকার যেটি করেছে, সংবিধানকে অবমাননা করেছে, সংবিধানকে বাঁচাতে আমরা সকলে এক হই। দেখুন, আমি ছোট্ট একটা উদাহরণ দেওয়ার জন্য কথা বলবো, কাউকে কষ্ট দেওয়ার জন্য নয়। একটা শুকুনের বাচ্চা একদিন তার মা শুকুনকে আবদার করেছে যে আমি মানুষের গোস্ত খেতে চাই। সবসময় তো পশু পাখির গোস্ত খাই, আজকের মানুষের গোস্ত খাবো, মানুষের মাংস খাবো। তো মা শুকুন কী করলো, একটা গরুর মাংসের টুকরো নিয়ে মন্দিরে গিয়ে ফেলে দিল, আর একটা শুয়োরের মাংসের টুকরো নিয়ে কী করলো, মসজিদে গিয়ে ফেলে দিল। হিন্দু মুসলমান রাইট হয়ে গেল, সেখানে অনেক মানুষ মারা গেল, মানুষের গোস্ত খাওয়া তার জন্য সম্ভব হয়ে গেল। শুকুনের বাচ্চাটা মানুষের গোস্ত খেতে পারলো। তো আজকের আমাদের দেশের কিছু শুকুনের বাচ্চা আছে, তারা হিন্দু মুসলমান বিভেদ লাগাতে চায়। তো আমরা ওই সমস্ত শুকুনের বাচ্চাদেরকে হুঁশিয়ার সাবধান করে দিতে চাই যে আমরা মুসলমান, আমরা সবসময় সম্প্রীতি চাই, আমরা ভারতবাসী, আমরা আমাদের পূর্বপুরুষরা যেমন বছরের পর বছর ধরে যুদ্ধ বিদ্রোহ করে ইংরেজদের হাত থেকে, স্বৈরাচারী স্বৈরাচারীদের হাত থেকে আমাদের দেশকে রক্ষা করেছে, আমরাও আমরা আমাদের প্রাণ দিয়ে হোক, আমাদের রক্ত দিয়ে হোক, শ্রম দিয়ে হোক, আমরা আমাদের দেশের সংবিধানকে রক্ষা করব, ওয়াকফ সম্পত্তিকে রক্ষা করব। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য জমানো জানছি। এবং সর্বশেষ কথা বলি, আগামী ছাব্বিশে এপ্রিল ব্রিগেড ময়দানে সকলকে জাত পাত ভেদ, বাচ্চা বড় আবাল বৃদ্ধ বণিক সকলকে আহ্বান জানাই। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য জবান জানছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।